বাড়ি থেকে ডেকে নিয়ে নিজস্ব জোত জায়গা কম দামে বিক্রি করার জন্য এক অটোরিকশা শ্রমিককে মারধর করার অভিযোগ ফ্যান্সি কারবারির বিরুদ্ধে। ঘটনাটি আগরতলা পৌর পরিষদের 1 নম্বর ওয়ার্ড লঙ্কামুড়া স্কুলপাড়া এলাকায়। এই এলাকার অসহায় অটোরিকশা শ্রমিক বিকাশ সরকার, পিতা মৃত সন্তোষ সরকার, অটোরিকশা চালিয়ে সংসার নির্বাহ করে। লঙ্কামুড়া এলাকায় অটোরিকশা শ্রমিক বিকাশ সরকারের নিজস্ব 5 গন্ডা 10 শতক জায়গা রয়েছে। এই 5 গন্ডা জায়গা কম দামে একই এলাকার ফ্যান্সি কারবারি চন্দন হালদারের কাছে কম দামে বিক্রি করার জন্য বারবার বিকাশকে চাপ দিতে থাকে। বিকাশ তাদেরকে জানায়, এই জায়গার দাম আপনারা যা বলছেন তার থেকে অনেক বেশি, আমি কম দামে কেন আপনাদের কাছে বিক্রি করব? বিকাশ দীর্ঘদিন ধরে লিভারের রোগে আক্রান্ত। বাড়িঘর জায়গা জমি বিক্রি করে বেশ কয়েকবার বহির্রাজ্য গিয়ে চিকিৎসা করেছেন। প্রতি মাসে প্রচুর টাকার ওষুধপত্র দরকার হয় তার। অটোরিকশা চালিয়ে সেই টাকা আয় করতে পারছে না, তাই সে তার নিজস্ব 5 গন্ডা জায়গা বিক্রি করে দেয় একই গ্রামের অন্য আরেক প্রতিবেশীর কাছে। এতে ক্ষুব্ধ হয়ে যায় ফ্যান্সি কারবারি চন্দন হালদার এবং তার ভাই সুভাষ হালদার।
আমার স্বামীরে তারা ডাইক্কা নিয়া মারধর করছে। আমার স্বামী অসহায় দেখে অসুস্থ। এবার এর জায়গা বিক্রি করনে, হেরা জায়গার মধ্যে অবজেকশন দিতেছে, পিলার নিয়ে বয়াইছে। বয়ার পরে হেরা আমি একজন আছে বিক্রি করছি, করছি পরে হেরা দল দিতেছে না হেরা জায়গাটা।
হ্যাঁ, কে রে?
না, হেরা কাছে কম রেটে আমরা জায়গাটা বিক্রি করতাম। হেরা হইলে আমরা পাড়া প্রতিবেশী।
নামটা?
তার আগে ফেন্সি ব্যবসা করতো, ওখানে কি তারপরে না করে আমরা জানি না। হেরা তো টাকা আছে দেখে আমরা হেরা দাম জানা।
তো এখন আপনারা কি, আপনাদের স্বামীরা যে মারছে থানাতে জানাইছেন নি?
হ্যাঁ, জানাইছি।
কোন থানা এটা? দুর্গা চৌমুহনী ফাঁড়ি থানা। পুলিশ আইছে নি?
হ্যাঁ, আইছে।
কিতা কইছে পুলিশ?
পুলিশ আয় হারালে কথা টথা কইয়া গেছে গা।
অ্যারেস্ট ম্যারেস্ট করছে না?
না।
কে রে?
ওনারা টাকা পয়সা আছে এলাকায়, এরা জোরগিরি করতে পারে দেখি তো এরা কিছু করে না। আমরা নিরস দেখি তো আমরা এরা এটা করতেছে।
তো এখন কি চাইতেছেন আপনি? আপনারা এখন কি চাইতেছেন?
আমরা চাই মন্ত্রীর কাছে আমরা একটা সুখ সুবিধা করে দেখ। আমার স্বামী অসুস্থ, আমি জায়গা বেচছি, আমি টাকা দেও না, এরা বাইরে পাঠানো চিকিৎসার জন্য। মানে এটা আপনারা কেমনে ভালো হইব, আমার ছেলে মেয়ে অনেক পড়াশোনা করাইতেছি আমরা, মানে আমরা কেমনে কিতা করি, আর কেমনে চলি, আপনারা এটা ব্যবস্থা করে দেন।
এই জায়গাটার নাম কি?
লঙ্কামুড়া স্কুল পাড়া।
আপনার নাম কি?
চম্পা সরকার।
আপনার স্বামীর নাম?
বিকাশ সরকার।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে।
কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau report, News Tripura 24।